আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে অধ্যায় ১ অর্থাৎ বাস্তব সংখ্যা। তো এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পার্ট 6 অর্থাৎ পর্ব-৬। তো যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অলরেডি তোমাদের গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা পার্ট 6-এর মূল আলোচনায় চলে যাই। তো আজকে আমরা এই পার্ট নাম্বার 6-এ আলোচনা করব অনুশীলনীর এই যে প্রশ্নগুলো, অনুশীলনী 1। তো এখান থেকে আমরা শুরু করব, তো তোমরা সবাই রেডি হয়ে নাও। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 1 নাম্বার যে প্রশ্নটি এখানে বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো এখানে ক নাম্বার অপশনে দিয়েছে 0.3 পৌনঃপুনিক, খ নম্বর অপশনে দিয়েছে যে √16/9, গ নম্বর অপশনে দিয়েছে কিউব রুট 8/27 এবং ঘ নম্বর অপশনে দিয়েছে 5/√3। সো সেক্ষেত্রে এই 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ঘ, যে 5/√3। সো সেক্ষেত্রে এখন আমরা দেখব এই যে বাকি অপশনগুলো ক, খ, ঘ, এটা কেন উত্তর হলো না, এটা এখন আমি তোমাদের বিশ্লেষণ করে দেখাচ্ছি। তো এই যে এখানে 0.3 পৌনঃপুনিক, এটার মানে কি? তো এটার মানে হচ্ছে যে 0.3333 dot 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 এইভাবে চলতে থাকছে। তো এটা আমরা কবে পাই যে এটাকে যদি আমরা যে 1/3 আকারে লিখি, অর্থাৎ এই 1কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এই মানটি আসে, এই মানটি আসে, যা একটি কি মূলদ সংখ্যা, এটা একটি মূলদ সংখ্যা। তাই এখানে এটা অ্যান্সার হবে না, এখানে বলছে কি অমূলদ সংখ্যা। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তারপর খ নম্বর অপশন কেন হলো না? তো খ নম্বর অপশন যদি আমরা এটাকে এভাবে লিখি যে রুট 16 আর এখানে যদি লিখি রুট 9, তো এটাকে আমরা যদি এই সিম্পলিফাই করে এই যে রুট যদি ভ্যানিশ হয়ে যায় অর্থাৎ চলে যায়, তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে দেখি আমরা এটাকে রুট সরাইতে পারি কিনা। তো তোমরা ক্যালকুলেটরে এই যে রুট 16 মারো, এটার আউটপুট আসবে 4। আবার এই যে তোমরা ক্যালকুলেটরে যদি এই যে রুট 9 মারো তাহলে এখানে কত হবে 3, অর্থাৎ এই যে রুট চলে গেছে অর্থাৎ ভ্যানিশ হয়ে গেছে, তাই আমরা এটাকে মূলদ সংখ্যা বলতে পারি। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো তারপর সেক্ষেত্রে এই যে ঘ নম্বর অপশন কেন হচ্ছে না, তো এটা আমরা এই যে এখানে দেখাই তোমাদের বিশ্লেষণ করে। তো এই যে 8, 8কে আমরা এইভাবে লিখছি যে 2-র উপর কিউ, তাহলে কিন্তু 8 আসে। আবার এই যে 27, এই 27 হচ্ছে আমাদের থ্রির উপরে কিউব দিলে 27 আমাদের আসে, তাই এটার হবে না, এটা হচ্ছে মূলদ সংখ্যা। সো I hope সেক্ষেত্রে বুঝছো যে তোমরা এখানে মূলদ সংখ্যা হবে এই ঘ নম্বর অপশন 5/√3। তো এইভাবে প্রতিটি এমসিকিউ যদি তোমরা বিশ্লেষণ করে পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের এই অধ্যায় থেকে একটা এমসিকিউ মিস যাবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা 2 নম্বর প্রশ্নে কি বলেছে দেখে নেই। এখানে বলছে A comma B comma C comma D চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? অর্থাৎ এ কমা বি কমা আমরা চারটি ক্রমিক সংখ্যা ধরি যে এ সমান হচ্ছে 1, তারপর হচ্ছে বি সমান হচ্ছে 2, সি সমান হচ্ছে 3 এবং ডি সমান হচ্ছে 4। তো এই আমরা চারটি ক্রমিক সংখ্যা ধরে নিলাম। এখন বলছে যে নিচে কোনটি পূর্ণবর্গ সংখ্যা। তো এখন আমরা জাস্ট এখানে মানগুলো বসিয়ে দিব যে এই যে এর জায়গাত 1, বি এর জায়গাত 2, সি এর জায়গাত 3 এবং ডি এর জায়গাত 4। অর্থাৎ এখানে কি আছে, এই যে এর সাথে বি ইন্টু আকারে অর্থাৎ গুণ আকারে আছে, তাহলে আমরা এই চারটি সংখ্যা গুণ করব। সো সেক্ষেত্রে এখন যদি আমরা এই যে সংখ্যাগুলো গুণ করি তাহলে পাবো 2 একে 2 আর 3 দুগুণা 6, 4 6 24, অর্থাৎ এটাকে আমরা কত পাচ্ছি 24। তো পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো আমরা জানি যে এই যে 2-র উপরে আমরা যদি স্কোয়ার করি তাহলে কত পাবো 4, তারপর যে 3-র উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো 9, তাহলে এখানে 4-এর উপরে যদি আমরা স্কোয়ার করি, 4-এর উপর স্কোয়ার করলে কত পাবো 16, 5-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 25, এইভাবে তারপর 6-এর উপরে যদি আমরা স্কোয়ার করি কত পাবো 36। এইভাবে এই যে সংখ্যা কোন সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা এগুলো আমরা দেখব। তো এটা হচ্ছে 24, তো এখানে 24 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এই যে ক নম্বর অপশন হবে না। তারপর যে খ নম্বর অপশন বলেছে A into B plus C into D, তো এটা হয় কিনা আমরা দেখি। তো এই যে এর মান হচ্ছে কত 1, বির মান হচ্ছে 2, অর্থাৎ আমরা 2 এর সাথে 1 গুণ করলে পাবো 2, আর প্লাস সিডি, সিডি মানে এই দুইটা গুণ 3 4 12, 12 এবং এই যে কত 2, কত পাচ্ছি 14। তো এটা কি পূর্ণবর্গ সংখ্যা এখানে দেখতে পাচ্ছ না, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর ওই যে এখানে A plus B plus CD, তো এখানে আমরা কত পাচ্ছিলাম এই যে ক নম্বর অপশনে গুণ করলে 24 আর যোগ হচ্ছে 25, এই যে 25, তাহলে এই যে আমরা আনসারটি পেয়ে গেছি 25 কার পূর্ণবর্গ সংখ্যা যে 5-এর বর্গ। তো তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো এটা এই যে হবে না, তো এটা কেন হবে না, এই যে এটা গুণ করে আমরা কত পাবো 24, 24 থেকে 1 বিয়োগ দিলে কত পাবো 23। সো এই যে এই ঘ অপশন বাদে কোনো এখানে ক খ এবং ঘ নম্বর কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই আমরা দুই অ্যান্সার বলতে পারি ঘ নম্বর। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো।
তো তারপর আমরা 3 নম্বর প্রশ্ন কি বলছে, যে 3 নম্বর প্রশ্নে বলেছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তো আমরা জানি যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। তো কোন 4টি? এই যে 2 3 5 7, এই হচ্ছে 4টি। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে যে 4 নম্বর প্রশ্নে কি বলেছে, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? তো আমরা পূর্ণ সংখ্যা জানি যে 1 2 3 এইভাবে প্লাস মাইনাস থাকবে। তো এখানে যে ক নাম্বার বলছে dot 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 -4 -2, তো এখানে যে মিসিং আছে কি -3, তাহলে কি এটা হবে? হবে না, তাহলে ক নম্বর অপশন বাদ। তারপর খ নম্বর অপশন দেখি আমরা যে ডট ডট ডট, অর্থাৎ এই -2-র আগে এখানে -3 -4 এইভাবে সংখ্যাগুলো আছে। তারপর যে -2 এর পর -1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে +1 +2, আর এখানে যে ডট ডট মানে হচ্ছে 3 4, এইভাবে হাজার কোটি পর্যন্ত সংখ্যা আছে। তাহলে আমরা এই যে 4-এর উত্তর হবে খ। তারপরে যে এই গ অপশন হচ্ছে না কেন, এখানে এই যে -3, এখানে তারপর কত হচ্ছে যে -2, তাই এখানে কত হচ্ছে -1, যা -2 মিসিং, তাই এটা হবে না। আর গ নম্বর অপশনে দিয়েছে এই যে এখানে শুধু প্লাস মানগুলো দেওয়া আছে, মাইনাস নাই, তাই এটা অপশন কাটা। তো I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো যে আমাদের 4-এর প্রশ্নের উত্তর হবে খ। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর 5 নম্বর প্রশ্নে বলেছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে। তো এখানে 1 নম্বর বলছে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, অর্থাৎ যে কোনো একটি বিজোড় সংখ্যা ধরো মনে করে আমি 3 ধরলাম, তো 3-এর বলছে কি বর্গ, তো 3-এর বর্গ কি বিজোড় হবে? এই যে 3 তিরিঙ্কা কত 9, অর্থাৎ 9 একটি কি বিজোড় সংখ্যা, তাহলে এই যে এই কথাটি সঠিক। তো তারপর এখানে বলছে যে দুটি জোড় সংখ্যার গুণফল, দুটি জোড় সংখ্যা যেমন ধরলাম 2 গুণ 4, তো এটার গুণফল কি বলছে যে গুণিতক জোড় সংখ্যা, এখানে যে 4 দুগুণে কত 8, তো এর গুণিতক কত 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, অর্থাৎ এই যে প্রতি ক্ষেত্রে কিন্তু জোড় সংখ্যা বের হচ্ছে, তাই এই কথাটা সঠিক। তো তারপর 3 নাম্বার এখানে বলছে যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। সো এখানে পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ কোন সংখ্যা নয়, যে 2-এর উপরে আমরা বর্গ করলে কত পাই, 2-এর উপরে বর্গ 4, 3-এর উপরে বর্গ করলে পাই 9, তাহলে এখানে কত 5 6 7, এগুলো পূর্ণবর্গ নয়, তাহলে এগুলো এখানে হচ্ছে বর্গমূল মূলদ সংখ্যা। তাহলে এই যে আমরা যদি এখানে 5 লিখি, এই 5-এর উপরে যদি আমরা রুট করি তাহলে কি এটা এই যে দশমিক মান আসবে, যা একটি অমূলদ সংখ্যা, তাই এখানে এই 3 নম্বর অপশনটি ভুল, তাহলে এটার সঠিক অ্যান্সারটি হবে খ। তাই প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর 6 নম্বর প্রশ্নে কি বলেছে, এই যে 6 নম্বর প্রশ্নে বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যেমন আমরা এখানে ধরলাম যে 1 2 3, এই তিনটা হচ্ছে আমরা স্বাভাবিক সংখ্যা ধরে নিলাম। তো এখানে বলছে যে সংখ্যার গুণফল সর্বদাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই যে তিনটা সংখ্যা লিখছি এই তিনটা সংখ্যার গুণফল এখানে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তো এখানে গুণ করি আমরা যে 2 একে 2 আর 3 দুগুণা 6, অর্থাৎ আমরা গুণফল পাইলাম কত? 6। এখন বলছে যে এই যে 6 আমরা গুণফল পাইলাম এখানে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তো এই যে 5, 5 দ্বারা কি 6 বিভাজ্য হবে? হবে না। তো এই ক অপশন বাদ। তারপরে যে খ নম্বর অপশন, খ নম্বরটা 6 দিই এই 6 বিভাজ্য হবে, তাই এটার আনসার হবে খ। এই যে 7 দিই যাবে না, তারপর 11 দিয়েও হবে না। তাই সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো তারপর এই যে 7 নম্বর প্রশ্নে বলেছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা। অর্থাৎ এ ও বি দুইটি আমরা যদি জোড় সংখ্যা ধরি, তো আমি এটা কালার একটু চেঞ্জ করে নেই তোমাদের বোঝার সুবিধার্থে। তো আমি যদি এই যে এর মান ধরি, এখানে কি বলছে যে দুটি ক্রমিক জোড় সংখ্যা, যে আমি এর মান ধরি 2 আর বির মান ধরি কত? 4। তো এখন বলছে যে নিচের কোনটি বিজোড় সংখ্যা। তো এই যে এর মান এখানে কিন্তু এ স্কোয়ার, আমরা অপশন টেস্ট করবো, এটাকে বলে অপশন টেস্ট। তো এখানে আমরা এই যে 2 2 যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো? 4, যা একটা জোড় সংখ্যা। তো ক নম্বর অপশন বাদ। তো তারপর এখানে বলছে যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে 4, যে আমরা 4 4 16, তার 16 একটি কি জোড় সংখ্যা, তাও ক নম্বর অপশন কাট। তারপর হচ্ছে ঘ নম্বর অপশন যে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এখানে এর মান হচ্ছে 2, তাহলে এর 2-র উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 4, আর 4-এর সাথে 1 যোগ করলে কত পাবো? 5। তাহলে এই যে 5 আমরা পেয়ে গেছি বিজোড় সংখ্যা। তাহলে এই 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। আর এই যে ঘ নম্বর কেন হবে না, যে বির মান হচ্ছে কত? 4, 4 যে 4 4 16, আর এখানে 2 যোগ অর্থাৎ 18, তাই 18 একটা জোড় সংখ্যা, তাই অপশন হবে না। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর এখানে 8 নম্বর প্রশ্নে বলেছে এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে A square plus B square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অর্থাৎ 2ab। তো কিভাবে? তো এই যে আমরা যদি এটা লিখি যে A square plus 2ab plus B square, অর্থাৎ এটা কার সূত্র? এটা হচ্ছে আমাদের যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এই যে একটি যে পূর্ণবর্গ সংখ্যার এটার বর্গ, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হবে যে স্কোয়ার। সো I hope শিক্ষার্থীরা তোমরা 8 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা অনুশীলনী 1 থেকে 8 পর্যন্ত সমাধান করলাম। তো এইভাবে তোমরা প্রতিটি প্রশ্ন বিশ্লেষণ করে পারবে, তাহলে কিন্তু তোমরা আর ম্যাথে কোনো প্রবলেম হবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী 9 নম্বর প্রশ্ন থেকে সমাধান দেখব। সো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করবে। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও না, তোমরা যুক্ত হয়ে যাও। বিভিন্ন নোটস, তারপর বিভিন্ন গাইডের পিডিএফ ইত্যাদি পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক গ্রুপে তোমরা চাইলে যুক্ত হতে পারো। সো সেক্ষেত্রে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।